এগুলো চাইলে আপনি এমনি ফ্যান হিসেবে বাতাসের জন্য ইউজ করতে পারবেন, আবার হিটার হিসেবে ইউজ করতে পারবেন।
হুম
এটা টু টোয়েন্টি, এটা আপনার মুভ করবো আবার।
হুম আচ্ছা।
তো আপনি ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন, এমনি ইউজ করতে পারবেন।
হুম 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 গ্লাস, হুম কাঁচের।
এগুলো হচ্ছে গ্লাস অরিজিনাল কাটা, ভিতরে আপনার অনেক ফ্রেশ, দেখছেন।
হুম আচ্ছা।
এটা পিৎজা মোগলাই ওগুলো করার জন্য এটা বেস্ট।
হুম হুম অবশ্যই।
এটা হচ্ছে এয়ার ফায়ার, যখন বন্ধ থাকে তখন এই সুইচটা চাপ করে, তখন এটা এভাবে হিটিং, দেখছেন।
এয়ার ফায়ার। হুম আচ্ছা, এই যে এই যে হিটার জ্বলে উঠছে, বন্ধ করো বন্ধ করো।
এটা হচ্ছে চালু, এটা একদম ফ্রেশ।
হ্যাঁ, তারপরে এইখানে লাইন আছে
এখানে হচ্ছে লাইন আছে, এটা আবার টাইমার সিস্টেম। এটা হচ্ছে এক প্রকার ব্লেন্ডার আর কি।
ব্লেন্ডার।
হ্যাঁ ব্লেন্ডার দেখছেন।
ও আচ্ছা, হুম হুম
হুম, এটা এখন বন্ধ, এটা এখন যখন লাগাই দিব Electric system.
এটা কি ইলেকট্রিক্যাল সিস্টেম? হুম
এটা হচ্ছে আপনার রাইস কুকার, হুম কম ইউজ হয়েছে আর কি, দেখছেন।
রাইস কুকার। আচ্ছা আচ্ছা, এই যে এখন ওভেন আছে।
এটা ফুল চালু আছে। এটা হচ্ছে আপনার ফুল টাচের।
হুম হুম
এগুলো হচ্ছে ব্রেকুম ক্লিনার চারোটা।
হুম
এটা আপনার ফাইভ শো আছে, হ্যান্ড ওয়াশ বক্স, একদম ফ্রেশ।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে অথেন্টিক ঘড়ি, দেখছেন।
ও ফাইন।
এটা হচ্ছে পিতলের।
এটার দাম কত? হুম হুম
এগুলো পিস হচ্ছে যে আপনার এগারোশো টাকা। বাজাজ কোম্পানির, এটা হচ্ছে ইন্ডিয়ানা কোম্পানি, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ানা
এগুলো আপনার বাকি থাকবে তিনটা, হচ্ছে কিমা, মাংস রাংস, চপার।
কিমা মেশিন, চপার করা। হ্যাঁ হুম ছয়শো টাকা।
এগুলো হচ্ছে আপনার ছয়শো টাকা করে। হচ্ছে ইনভার্টেড কুকার, সকল সকল পাতি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, সকল চুলা পাতিল ব্যবহার করে।
এটা আপনার টাচ সিস্টেম পুরোটা, টাইম হিসেবে পিৎজাও করতে পারবেন, ছোটোখাটো আপনার মিট ওয়াম মানে সব করতে পারবেন।
হ্যাঁ হুম
ইলেকট্রিক কেটলি, এগুলো তো আপনার পানি দিবেন গরম হয়ে যাবে অটোমেটিক।
হুম আচ্ছা,
এগুলো পড়বে আপনার দেড়শো টাকা করে।
দেড়শো।
এগুলো হচ্ছে সিগারেটের স্ট্রে, ডাকনা সহ।
হুম আচ্ছা, এটা কি মাটির?
হ্যাঁ মাটি, মাটির যে একদম হাই কোয়ালিটি মাটি, পুরোটা মিলে একটা সেট।
হুম পালাও।
এটা কি, এটা এবার ফালাইলে কিছু হবে না, এটা ফালাইলে বুঝছেন কিছু হবে না, এগুলো কোয়ালিটি ওরকম সুন্দর বাটি।
হুম
এগুলো দুই পিস আছে মাত্র, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
হুম
এটা হচ্ছে আপনার আইস বক্স, এগুলো ডাইরেক্ট আপনি আগুনে রান্না করতে পারবেন।
আইস বক্স। হুম হুম
এটা পড়বে আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা প্রেসার কুকার।
তেরোশো টাকা। ওকে।
এটা পাতিল, এসএসের পাতিল, এটা ডাবল লেয়ারের আপনার।
হুম আচ্ছা, কাঠের মতো, কাঠের এটা লোহার সাই।
এগুলো হচ্ছে কাটিং বোর্ড আর কি, ছোট ট্রে।
এই দর্শক আমি আপনাদেরকে দেখাই, সাই সরো, তুমি সরো, এই
হ্যাঁ এগুলো অনেক হেভি। এগুলো হচ্ছে আপনার ওভেনে ইউজ করা যায় ফলের জন্য।
মানে হবে।
এটা ফলে আপনি ডাইনিং রুমে সুন্দর করে রাখা রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পড়বে পঞ্চাশ টাকা।
গরম পানির রুম।
গরম পানির রুম হিটার, একদম গরম পানির জন্য।
হুম আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে।
হুম
আবার এগুলো হচ্ছে একশো টাকা করে মিক্সের মতো। এগুলো আপনি ডাইরেক্ট আগুন, এগুলো ডাইরেক্ট আপনি আগুনে রান্না করতে পারবেন।
হুম এই ঢাকনাটা দেখি। হুম হুম কফি মেকার।
কফি মেকার, এটা কফি মেকার একটা, এখানে সব কিছু আপনি দিবেন, চাপাল দিবেন।
হ্যাঁ, এখানে সব কিছু কিছু দিয়ে। হুম
এগুলো তো এগুলো হিট হয়, এগুলো আপনি চুলা হিসেবে ইউজ করতে পারবেন।
হুম আর ভিতর সাইডটা হচ্ছে আপনার তুলা দিয়ে ফোমের মতন, খুবই আরামদায়ক।
দেখ এটা দেখছেন, এটা হচ্ছে হ্যাঁ, এটা তো মাতুল হ্যামার, দেখছেন।
এটা কি মাতুল? ওরে বাপরে, এই ওই যে আর ভাঙিয়ে দেবো।
এটাতে কিছু হবে না, এটা কিছু হবে না, এটাতে গাড়ি গেল আপনার কিছু হবে না।
হুম আপনার ওয়েল্ডিং করার জন্য যে হেলমেট বাইরের, এগুলো বাংলাদেশি না বা দেখছেন দর্শক, লাভ দিতে আছে।
ওয়ালিং করার জন্য এগুলো বাইরের, এগুলো বাংলাদেশি না, এগুলো হচ্ছে আপনার দেখছেন বাইরের একদম ফ্রেশ, দেখছেন মানে বাংলাদেশের নেই, এটা হচ্ছে কোরিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আমার বাংলাদেশের গুলো আরো ছোট। না, একটা বোতল গ্লেন আছে। হ্যাঁ, এগুলো কত?
এটা দেখছেন, এটা পড়বে আপনার দুইশো কার্পেট ইয়া পরিষ্কার, কিন্তু এটা এটা হান্ড্রেড টেন, এটা মাত্র আজকে নিয়েছি।
এটা কত? হ্যাঁ হ্যাঁ, কার্পেট এগুলো ক্লিন করে
আপনার বিভিন্ন টুলস বক্স ছোটো আছে বড় আছে, সোনালি কালার, এটা পড়বে দুই হাজার টাকা।
কিংবা টুলস টুল বক্স হিসেবে ইউজ করতে পারবেন। তারপর সোনালী কালারটা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এলাম মেসার্স এন এন এন্টারপ্রাইজে। আর এই লোকেশন হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। আর এখানে যে সকল মালামালগুলো আপনাদেরকে এখন দেখাবো, এগুলো সম্পূর্ণ জাহাজের অথেন্টিক জেনুইন মালামাল। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। আর এখানে এসে আপনারা চাইলেই নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। খুবই ভালো অথেন্টিক জেনুইন মালামালগুলো বিক্রি করতেছে। আপনারা আশা করি নিয়ে প্রতারিত হবেন না। তবে আমি সাজেস্ট করবো আপনারা এখানে এসে নেওয়ার জন্য, তাহলে আরও পিওর এবং যেটা আপনার পছন্দ নেই সেটাও আপনি নিতে পারবেন চেঞ্জ করে। ওকে দর্শক, কথা না বাড়িয়ে দেওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম তসিফ ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর
তো ভাইয়া আপনার দোকানে চলে আসলাম, দেখলাম বেশ কিছু আপনার জাহাজের কালেকশন।
জি
তো আশা করি মালগুলো ভালো হবে আর আমার দর্শকরা ইনশাল্লাহ খুব কম দামে নিতে পারবো ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ জি ইনশাল্লাহ নিতে পারবে। যেহেতু শীতকাল আসতেছে ভাইয়া, এগুলো হচ্ছে শীতকালের জন্য প্রোডাক্ট।
আচ্ছা, হুম, টিসিএল,
হ্যাঁ এগুলো চাইলে আপনি এমনি ফ্যান হিসেবে বাতাসের জন্য ইউজ করতে পারবেন, আবার হিটার হিসেবে ইউজ করতে পারবেন।
হুম, ওকে,
গরম বাতাস হিসেবে শীতকালের জন্য ধরেন আপনার গরমকালের মধ্যে ধরেন আপনার হিটিং দরকার নাই, প্রয়োজন হয় না, তখন আপনি বাতাস হিসেবে ইউজ করতে পারবেন।
প্রয়োজন হয় না। হুম হুম,
বাতাস হিসেবে এগুলো হচ্ছে রুম হিটার, একদম অথেন্টিক শিপে, একদম ফ্রেশ আছে, দেখছেন অনেক ফ্রেশ, দেখছেন কোনো স্পট নাই।
আচ্ছা, হুম, একটু ঘুরে, হুম, আচ্ছা, হ্যাঁ, এটা প্রাইস কত?
এগুলো আবার টু টোয়েন্টি আপনার টু টোয়েন্টি ভোল্ট, এগুলো আবার দুই হাজার ওয়াট, এগুলো ওয়াট।
আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। কম কত রাখা যাবে সেটা বলো।
কম আলোচনা সব আরেকটু কমায় রাখবো যান, একটু হালকা করে কমায় রাখবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। হুম, তারপর
আপনার আমার থেকে অনেকগুলো আছে, যতটা ইচ্ছে নিতে পারবেন।
হুম,
তারপরে এটা হচ্ছে অন্য মডেল,
এটা মুভিং সিস্টেম।
হ্যাঁ এটা হচ্ছে আপনার মুভিং সিস্টেম, এটা দেখতে পারেন।
হুম
এটাও টু টোয়েন্টি, এটা আপনার মুভ করবো আবার, এটাও ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ আছে।
হুম, আচ্ছা, হুম, চাইলে বাতাস শুকাইতে পারবো, তারা রুম হিটার হিসেবে ইউজ করতে পারবো।
এটাও হ্যাঁ এটা হ্যাঁ রুম বাতাসে রুম হিটার হিসেবে ইউজ করতে পারবে।
হুম,
এটা মুভিং, এটা পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ওকে। তারপর আরেকটা দেখা যাচ্ছে আরেক সিস্টেম।
তারপরে এটা হচ্ছে আরেক সিস্টেমের,
হুম
এটাগুলো আবার মুভ করে না, এগুলো আপনি ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন, এমনি ইউজ করতে পারবেন, দুটোটা সেটিং আছে।
হুম, আচ্ছা,
এগুলো টু টোয়েন্টি, এগুলো পড়বে আপনার চোদ্দোশো টাকা।
হুম, ওকে। তারপর নিচে নামি, এগুলো কি
তারপরে নিচে এগুলো হচ্ছে আপনার জগ, এগুলো হচ্ছে চিনি, চিনির জগ, হ্যাঁ কাচের চিনি, একদম সেরকম।
জগ? হুম, এটা কি গ্লাসের? কাঁচের? কাঁচের, ও হ্যাঁ, আচ্ছা, হুম হুম, গ্লাস, হুম, কাঁচের,
এগুলো হচ্ছে গ্লাস, অরিজিনাল কাচের গ্লাস, এগুলো একদম ফ্রেশ।
হুম,
এগুলো পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশত পঞ্চাশ টাকা, ওকে।
হ্যাঁ এগুলো যতটা ইচ্ছে নিতে পারবে, এগুলো আমার থেকে অনেক আছে।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে পিৎজা পিজ্জা মেকার, দেখছেন একদম ফ্রেশ।
তারপর এটা কি পিজ্জা মেকার? ও সেই, এটা শিপ থেকে সংগৃহীত মনে হয়। হ্যাঁ হুম হুম, কোরিয়ান দেখো।
এটা শিপ থেকে, এটা আবার কোরিয়ান, এটা কোরিয়ান আপনার, দেখছেন একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একটু মেলো তো, একটু ওপেন করো তো।
এটা আপনার এখানে সুইচ, এটা ভিতরে আপনার অনেক ফ্রেশ, দেখছেন।
হুম, আচ্ছা,
এটা পিৎজা মোগলাই ওগুলো করার জন্য এটা বেস্ট।
হুম হুম অবশ্যই। আচ্ছা, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা, ইয়ার ফায়ার, ওয়াও, একটু দেখে একটু উড়াও দে।
এটা হচ্ছে এয়ার ফায়ার, হ্যাঁ হেয়ারের, দেখছেন একদম ফ্রেশ।
হুম, আচ্ছা, এটা একটু নিয়ে আসতে পারবা এখানে?
আপনার ডেক্সি সব কিছু আছে।
বাইরে নিয়ে আসো তো। পাওয়ার লাইন দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, পাওয়ার লাইন দেওয়ার ব্যবস্থা,
ওকে, তাহলে তুমি পাওয়ার লাইন দেওয়ার একটু ব্যবস্থা করো।
পাওয়ার লাইন দিয়ে দেখাই।
অন আছে?
হুম হুম
লাইট জ্বলে না যে? এই যে এই যে এই যে লাইট জ্বলে দর্শক।
দেখছেন, এটা হচ্ছে, দেখছেন এটা আপনার, হ্যাঁ এটা যখন বন্ধ থাকে তখন এই সুইচটা চাপ করে, তখন এটা এভাবে হিটিং, দেখছেন।
হ্যাঁ, এই যে এখানে হিটার চলতেছে গরম। হুম, আচ্ছা, এই যে এই যে হিটার জ্বলে উঠছে, বন্ধ করো বন্ধ করো।
এটা হচ্ছে চালু, এটা একদম ফ্রেশ।
হ্যাঁ, তারপরে এইখানে লাইন আছে।
এখানে হচ্ছে লাইন আছে, এটা আবার টাইমার সিস্টেম, দেখছেন আপনার গরম হবে।
হুম হুম, অফ করো। হুম, এটা প্রাইস কত?
এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে আপনার প্রায় সাতাশ হাজার টাকার উপরে, টাকার উপরে মার্কেট প্রাইস আছে।
সাতাশ হাজার টাকার উপরে। তুমি বারো হাজার টাকা হইলে সেল করবা, নাকি একটু কম হইলে সেল করবা?
আমি বারো হাজার হলে সেল করে দিব।
কোনটা?
আলোচনা সাপেক্ষে আরো একটু কম, আরো একটু কমাই দিব, অসুবিধা নেই।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হলে সেল করে দিবা। ওকে দর্শক, এটা একটা হেয়ার ড্রায়ার, হেয়ার ড্রায়ার চুলা।
হুম
আপনি এটাতে চাইলে যে কোনো কিছু তৈরি করে খেতে পারবেন।
হুম চুলা, এটাতে আপনি এটা, হ্যাঁ এটাতে আবার তেল কম লাগে এগুলোতে, এগুলোতে আপনার এগুলোতে তেল অনেক কম লাগে।
ও হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা নিয়ে তাহলে অবশ্যই কম লাগে। তো এটার দাম হচ্ছে বারো হাজার টাকা, ওনার চাওয়া দাম, আপনারা চাইলে একটু কমে নিয়ে।
হ্যাঁ বারো হাজার টাকা নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে এক প্রকার ব্লেন্ডার আর কি।
ব্লেন্ডার,
হ্যাঁ ব্লেন্ডার দেখছেন, হুম এটা এখন বন্ধ, এটা এখন যখন লাগা দিব ইলেকট্রিক সিস্টেম, এটা দিছি চালু হয়ে যাবে।
ও আচ্ছা, হুম হুম, এটা কি ইলেকট্রিক্যাল সিস্টেম? হুম, আচ্ছা, হুম, কত মিনিটে ঘুরবে, কতটুকু স্পিডে ঘুরবে, সব লেখা থাকবে।
এগুলো হচ্ছে আপনার টাচ, দেখছেন এগুলো টাচ, কত মিনিটে ঘুরবেন, কতটুকু স্পিড ঘুরবে, কীরকমভাবে দিবেন, কি করবেন, এখানে সবগুলো সেটিং করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
হুম এটা প্রাইস পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে আর একটু কিছু কমায় রাখা যাবে।
Okay fine.
এটা হচ্ছে আপনার রাইস কুকার, হুম multi functional রাইস কুকার, একদম ফ্রেশ, ডিশগুলো সুন্দর।
রাইস কুকার, wow, হুম হুম হুম, একেবারে ফ্রেশ। হুম, ব্যবহার কি তো?
এটা ব্যবহৃত কিন্তু মানে কম ইউজ হয়েছে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে এখন ওভেন আছে।
দেখছেন এটা ফুল চালু আছে, এটা হচ্ছে আপনার ফুল টাচের, আপনি যেটা ইচ্ছা ওইটাই করতে পারবেন এটাতে।
হুম হুম, আচ্ছা, আমি মনে করো যে ভাত বিশ মিনিটের টাইম দিয়ে চলে গেলাম কোথাও, নিজে নিজে অফ হয়ে যাবে ভাতটা ধোয়ার পরে।
হুম হ্যাঁ হ্যাঁ ওই এটা নিজে নিজে অফ হয়ে যাবে এটা। হ্যাঁ বাতাস, এটা আবার আপনার এখানে বাতাস টাতাস মানে প্রেসার কুকার সিস্টেম যেটা থাকে ওইটাতে ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ আলোচনা, হ্যাঁ এটা হচ্ছে পাঁচ লিটারের, হ্যাঁ সাত হাজার টাকা দাম।
আর এখানে দুই লিটার, এটা মনে হয় পাঁচ লিটারের, সাত হাজার টাকার দাম। আচ্ছা, ওকে,
এটা আপনার
অরিজিনাল বাইরের শিবের মাল।
হ্যাঁ, এটা অরিজিনাল বাইরের শিপের।
হুম
দেখেন, এটা হচ্ছে পাঁচ লিটার টু টোয়েন্টি মাল, আটশো আটশো ষাট ওয়াট।
হুম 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 বুঝতে পারছি। ওকে।
এগুলো হচ্ছে ব্রেকুম ক্লিনার চারোটা, এটা আপনার ফাইভশো আছে।
হুম হুম হান্ড্রেড টেন।
এগুলো হচ্ছে আবার হান্ড্রেড টেন, হ্যাঁ হান্ড্রেড টেন মানে একশো দশ ভোল্ট।
হুম, কনভার্টার দিয়ে চালাতে হবে।
হ্যাঁ, কনভার্টার দিয়ে চালাতে হবে। এগুলো অনেকের অনেকের বাসার লাইনে অনেকে হান্ড্রেড টেন করে রাখে, মানে একটু কম খরচের জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা তো তারা নিতে পারবে চাইলে।
হুম,
এগুলো পড়বে আপনার চার হাজার টাকা করে।
এটার সাথে যত কিছু আছে সব কিছু দিয়ে দিবেন।
যত কিছু হয় সব কিছু দিব, সব কিছু চার হাজার টাকা।
ওকে, দাম হচ্ছে চার হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে আর একটু কমা রাখতে পারবো।
আচ্ছা, কমে রাখা যাবে। ওকে ওকে। তো দর্শক, এখানে ওর এখানে অনেক ধরনের আপনার জাহাজের মালামাল আছে। দর্শক, আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, তো সবকিছু বলা সম্ভব হচ্ছে না, তারপর চেষ্টা করবো ইনশাল্লাহ কিছু বলার জন্য। তারপরে ভাই এটা কি
এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের, হ্যান্ড ওয়াশের দেখছেন, হ্যান্ড ওয়াশ বক্স একদম ফ্রেশ।
হ্যান্ড ওয়াশের বক্স? হুম আচ্ছা, এটার দাম কত?
এটা পড়বে আপনার চারশো টাকা।
চারশো টাকা। তারপরে এটা কি এটা অথেন্টিক ঘড়ি?
এটা হচ্ছে অথেন্টিক ঘড়ি, দেখছেন, এটা হচ্ছে পিতলের, ভিতরের ডিজাইনটা হচ্ছে পিতলের।
ও ফাইন, এটার দাম কত? হুম হুম হুম
এটা পড়বে যে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, অসুবিধা আর একটু কমা রাখবো।
একটু কমে রাখো ভাইয়া। ওকে।
এটা পুরোটা পিতলের, উপরের ডিজাইনটা হচ্ছে গাছের।
হুম হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে এখানে কিছু প্রাইভেন দেখা যায়, এগুলো অ্যালুমিনিয়ামের, কত করে কেজি?
হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের।
হুম,
এগুলো পিস হচ্ছে যে আপনার এগারোশো টাকা করে পিস।
এগারোশো টাকা পিস।
এগুলো আপনার আবার ইন্ডাকশন ইউজ করতে পারবেন।
ওজন কত হবে? কয় কেজি হবে?
এগুলো ওজন দেড় কেজির থেকে অনেক বেশি হবে, প্রায় আঠারোশো দুই কেজির কাছাকাছি হবে।
দেড় কেজি থেকে একটু বেশি হবে, ধরো দুই কেজির কাছাকাছি। হ্যাঁ, দুই কেজি। ছয়শো টাকা করে থেকে যে আসলে তো বারোশো টাকা।
দেখছেন, এগুলো একদম বড়, অনেক চলে আসে, বারোশো টাকার উপর আছে।
তো তুমি কত বলছো?
আমি এগারোশো টাকা।
এগারোশো না, ধরো একটু কম রাখলা, ধরো নয়শো টাকাই ধরলা, হয়ে গেল।
আচ্ছা জান, হ্যাঁ ঠিক আছে, যান নয়শো টাকা করে পিস।
ওকে, ঠিক আছে। হুম,
এগুলো আপনি যত ইচ্ছে নিতে পারবেন। এগুলো আমার তো অনেকগুলো আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। ওকে।
এগুলো আবার আপনি ইন্ডাকশানে ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
হুম, সব জায়গায় ইউজ করা যাবে। তারপরে তারপরে এই যে এখানে কিছু ব্লেন্ডার দেখা যায়, ব্লেন্ডারগুলো বলো।
হ্যাঁ, এগুলো কিছু ব্লেন্ডার আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ার অরিজিনাল ইন্ডিয়ান।
হুম
এটা বাজাজ কোম্পানির, এটা হচ্ছে ইন্ডিয়ানা কোম্পানি।
আচ্ছা, ইন্ডিয়ানা।
হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো আপনার বাকি থাকবে তিনটা।
হুম
এগুলো আপনার আবার কমার্শিয়াল মোটর, কোনো সময় অনেক সময় লাইনের মধ্যে আপ ডাউন করে ভোল্টেজ, তখন জ্বলে যায়, কিন্তু এগুলো জ্বলবে না।
হুম হুম আচ্ছা, ওই থার্মোস্টর আছে, থার্মোস্টর নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
এগুলো আপনার ফিউজ সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, না এটা প্রাইস কত এগুলো?
এটা আপনার এটা এটা প্রাইস পড়বে আপনার ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। এগুলো যা আছে এগুলো কত করে প্রাইস পড়বে?
হ্যাঁ,
এটা ছত্রিশশো, বাকিগুলো কত?
এগুলো এটা এটা ছত্রিশশো, এটা পড়বে আপনার চার হাজার।
হুম, দুই বাটি,
দুই বা এগুলো হচ্ছে তিন বাটি সব।
তিন বাটি, তিন বাটি।
হ্যাঁ, তিন বাটি, সবগুলো তিন বাটি।
আচ্ছা, তারপর তারপরে এখানে একটা দেখা যায় আপনার চপার, চপার দেখা যায়, কিমা মেশিন, চপার।
এটা হচ্ছে কিমা মাংস রাংস চপার।
হ্যাঁ হুম,
এটা বডি হচ্ছে এসএসের সনিফারের, সনিফার একদম ফ্রেশ।
আও এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা, তারপর এখানে ছোট একটা মিনি ব্লেন্ডার দেখা যায়, অ্যাভেলেবেল দেখা যায়, এগুলো কত?
এটা হচ্ছে এটা হচ্ছে মিনি ব্লেন্ডার, এগুলো হচ্ছে আপনার ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
হুম তারপরে এটা হচ্ছে ইনভার্টেড কুকার, সকল সকল পাতি ব্যবহার করতে পারবেন এটাতে।
আচ্ছা, তারপরে এটা একটা, হ্যাঁ, সকল চুলা পাতিল ব্যবহার করে। হুম,
এটার দাম পড়বে যে আপনার বত্রিশশো টাকা।
ওকে। তারপরে এইটা কি?
তারপরে এটাও আপনার এ ছোট কিমা মেশিন বলতে নর্মালটা আর কি, এটা মানে কিমা মেশিন কিন্তু এটা আপনার নর্মালটা একদম।
এটা হ্যাঁ, দেখি একটু, গ্লাসের,
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার প্লাস্টিকের, প্লাস্টিক কাচের।
হুম, প্লাস্টিক চাচের। হুম, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা।
হ্যাঁ,
ওকে দর্শক, এই যে এখানে একটা ডিপ ফায়ার আছে, পেস্টিস ব্র্যান্ডের।
এখানে আরেকটা ডিপ ফায়ার আছে প্রেস্টিজ ব্র্যান্ডের, দেখছেন একদম ফ্রেশ, ইউজ হয়নি।
হুম, ও, মোমো তৈরি করা যাবে, কিছু সিদ্ধ করা যাবে, তারপর ভাত রান্না করা যাবে।
হ্যাঁ, সিদ্ধ করতে পারবেন, ভাতও রান্না করবেন পারবেন, সব কিছু করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। রানিং আছে না?
হ্যাঁ, রানিং আছে।
মানে চালালে তোমার একটু পাওয়ার দিয়ে দেখি, একটু পাওয়ার দিয়ে দেখি।
হ্যাঁ, চালা পা আপনাকে পাওয়ার দিয়ে দেখে
হুম, এই যে এখন দর্শক পাওয়ার দেবো, মাত্র এক সেকেন্ড লাগবে পাওয়ার দিতে। হ্যাঁ, এই যে রানিং চালু হয়ে গেছে।
দেখছেন রানিং হয়ে গেছে। এটা আপনার টাচ সিস্টেম পুরোটা, টাইম হিসেবে পিৎজাও করতে পারবেন, ছোটোখাটো আপনার মিট ওয়াম মানে সব করতে পারবেন, চিপস, হ্যাঁ যা যা রান্না করতে চাই সব করতে পারবেন।
হ্যাঁ, হুম, সব সব ধরনের যে যা যা রান্না করতে চায় তা সব করতে পারবো। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হুম
ওকে দর্শক, আচ্ছা, তারপরে এদিকে আসো। এই যে এগুলো মনে হয় শিপ থেকে সংগ্রহিত,
হুম এগুলো শিপ থেকে সংরক্ষিত, মাত্র কালকে নিছি। এগুলো এখন আমরা ওয়াশ ওয়াশ করে নিই, ওয়াশ করবো।
কালকে নিছো না? আবার ওয়াশও করো না। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে কেতলি, কেতলি।
এগুলো হচ্ছে ইলেকট্রিক কেটলি, এগুলো তো আপনার পানি দিবেন গরম হয়ে যাবে অটোমেটিক এক মিনিটের মধ্যে।
হুম, আচ্ছা, এর প্রাইস কত করে বলো তো?
এগুলো প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা।
আঠারোশো।
এগুলো বডি আছে আবার।
আচ্ছা ঠিক আছে, ওকে,
এগুলো পড়বে আপনার দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
এগুলো আপনার ছয়টা দেওয়া যাবে।
আর এটা বড়গুলা?
তারপরে এটা হচ্ছে বড়টা, এটা পড়বে আপনার আড়াইশো টাকা করে।
হুম, আড়াইশো টাকা। একটু কমে রেখো, হ্যাঁ, একটু কমে রেখো।
হুম এটাও সেম, এটাও নিতে পারেন।
হুম,
এটা ছয়টা চাইলে ছয়টা নিতে পারেন। এগুলো আবার দেখছেন, এটা এটা আপনার ইউজ করার পরও সাদা।
এই যে এগুলো হচ্ছে যে ফ্রান্সের, ফ্রান্সের, ফ্রান্সের।
হ্যাঁ, ফ্রান্সের আপনার কোয়ালিটির উপর, মানে একটা দাগ হয়ে যায় সাদা, এটা তো দাগ হবে না।
হুম হুম হুম, না না, তাহলে তারপরে কেউ যদি শখ করে একটু প্যাকটা খাইতে চান তাও নিতে পারবেন এটা।
এগুলো আপনার ছয়টা দেওয়া যাবে। হ্যাঁ, এটাও নিতে পারবেন, দুই পিস আছে, দুই পিস এক একসাথে নিলে খেতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, ওই ধরেন ভাবি আর ভাইয়া মিলে একসাথে প্যাক খেলেন, খাইতে পারবেন। হুম, তারপর তারপর এই এই অয়েল দানিগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো টাকা করে পিস।
একশো টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে অলিভ অয়েলের।
ওকে, তারপর তোমার এখানে আরো সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, একটু বলো তো।
তারপরে হ্যাঁ, এটা হচ্ছে একটা পুরাটা সেট।
পুরাটা একটা সেট। হুম, একটু খুলে দেখাও।
হ্যাঁ, এটা কাপ সহ, এটা আপনার ঢাকনা, দেখছেন, এটা ডাবল ঢাকনা।
আচ্ছা, হুম,
এটা পুরাটা পড়বে আপনার পনেরোশো টাকা। এটা হচ্ছে শো শো পিস জিনিস, এটা ঘরের সৌন্দর্য বাড়ায়।
পনেরোশো টাকা। ও, এগুলো কি?
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সিগারেটের স্ট্রে, ঢাকনা সহ।
হুম, আচ্ছা, এটা কি মাটির?
হ্যাঁ, মাটি, মাটির যে একদম হাই কোয়ালিটি মাটি, দেখছেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, দুশো টাকা পিস।
এগুলো হচ্ছে আপনার কোরিয়ান, আবার এগুলো কোরিয়ান। এগুলো পড়বে আপনার দুশো টাকা করে, দুশো টাকা পিস, দুই পিসই আছে মাত্র।
আচ্ছা, তারপর তারপর এইটা কি আতলাও দিই?
এগুলো সবগুলো হাতে নাও। হুম,
এটা পুরোটা হচ্ছে সেট, পুরোটা মিলে একটা সেট, বুঝছেন?
পুরো এটা মিলে একটা সেট। হুম, আচ্ছা,
এটা এটা পড়বে আপনার এগারোশো টাকা পুরো সেট, ফুল সেটটা।
এগারোশো টাকা এই ফুল সেটটা। আচ্ছা
তারপরে এটা আমার আমার থেকে দুই পিস আছে এরকম সেট। তারপরে এটা হচ্ছে আপনার দেখছেন কোরিয়ান ডিজাইন, একবারে নিখুঁত ডিজাইন।
আচ্ছা, তারপরে এগুলো কত করে? হুম হুম, একটু ফালাও তো, ফালাও ফালাও ফালাও।
এটা কি, এটা এবার ফালাইলে কিছু হবে না, এটা ফালাইলে বুঝছেন কিছু হবে না, এগুলো কোয়ালিটি ওরকম, দেখছেন?
হুম, আচ্ছা, প্রাইস কত?
এগুলো কোরিয়ান, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে পিস।
আচ্ছা, তারপরে এই যে সুন্দর সুন্দর বাটি, এগুলো কত করে?
এগুলো তিন পিসে আছে একদম ডিজাইন। এগুলো সুন্দর সুন্দর বাটি, এগুলো দুই পিস আছে মাত্র, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
হুম, দেড়শো টাকা করে।
হ্যাঁ, দুই পিস আছে, যার যার দরকার নিতে পারবেন।
দেখি, হুম, দেড়শো টাকা। ওকে।
এটা হচ্ছে আপনার ঠান্ডা রাখার জন্য, ঠান্ডা রাখার জন্য আইস বক্স আর কি।
হুম, মানে এটা এটা তোমার আইস বক্স। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার আইস বক্স, দেখছেন?
আইস বক্স। কেউ যদি ছোটোখাটো আইসক্রিমের ব্যবসা করতে চায় তাও করতে পারবো।
হ্যাঁ, আইসক্রিমের ব্যবসা হচ্ছে তারা রাখতে পারবে, অথবা অনেকে বাসার মধ্যে এমনি ক্যান্টিন রাখে বা ওখানে এখানে বরফ দিয়ে ক্যান রাখতে পারবে।
হুম হুম হুম,
এটা অনেকক্ষণ।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা। হ্যাঁ, Ice box.
পাঁচশো টাকা ice box.
এটা কিন্তু আপনার আবার Indonesian, made in Indonesian.
Okay fine. Indonesian. আচ্ছা ঠিক আছে, রাখো। তারপর সেভেন ডিক্স।
এগুলো হচ্ছে সেভেন ডিক্সন ট্রে, এগুলো ডাইরেক্ট আপনি আগুনে রান্না করতে পারবেন।
হ্যাঁ, ট্রে। হুম হুম,
দেখছেন আপনার অনেক অনেক ডাবল।
আচ্ছা, এগুলো কত টাকা দাম?
এগুলো কেজি হচ্ছে আপনার নয়শো টাকা করে।
নশো টাকা।
হ্যাঁ, এগুলো তোড়া সিস্টেম এসছে।
হ্যাঁ, তারপরে এই যে প্রেসার কুকারের মতন, এগুলো কত করে? প্রেসার কুকার এটা?
এটা হচ্ছে প্রেসার কুকার, এটা হচ্ছে সাড়ে চার লিটার, এটা মাত্র থেকে বাসিও আছে।
হুম, আচ্ছা, হুম,
এটা পড়বে আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা প্রেসার কুকার, হুম, একদম ফ্রেশ।
তেরোশো টাকা। ওকে, আচ্ছা, হুম হুম, একেবারে ফ্রেশ। তারপর একটা আছে ওই পাতিলটা নদী হাতে,
তারপরে হচ্ছে পাতিল, একটা পাতিল এসএসের পাতিল, এটা ডাবল লেয়ারের আপনার এসএসের পাতিল।
এই একটা পাতিল এসএস এর। হুম, আচ্ছা আচ্ছা, এটা দাম কত?
এটা ঢাকনাটা পাইনি, এমনি ঢাকনা দেওয়া যাবে চাইলে, ঢাকনা ফেলে গেলে ঢাকনা ঢাকনা সহ আপনার ঢাকনা যেটা নেবেন ওইটার হিসেবে প্রাইস।
হুম, ডাকনা সহ কত? ডাকনা ছাড়া কত?
এমনি ঢাকনা ছাড়া নিলে এটা পড়বে আপনার নয়শো টাকা করে।
এগুলা কি কাঠের মতো?
এগুলো হচ্ছে কাটিং বোর্ড আর কি, ছোটো সালাদ টালাদ কাটার জন্য অনেকে ছোটোখাটো একটা গিয়াতে ইউজ করে, এটা হচ্ছে তাদের জন্য।
কাঠের মতো সালাদ কাটার জন্য। হুম হুম, আচ্ছা, হুম, এর প্রাইস কত?
সামনে এগুলো পড়বে দুশো টাকা করে পিস, দুশো টাকা করে পিস।
দুইশো টাকা।
এগুলো আমার থেকে আছে।
ওকে। হুম, এটা কি ট্রে?
এগুলো হচ্ছে ট্রে, এটা লোহার ট্রে।
এটা লোহার সাই। এই দর্শক, আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ,
সাই সরো, তুমি সরো। এই
এগুলো অনেক হেভি। এগুলো হচ্ছে আপনার ওভেনে ইউজ করার জন্য, বড় বড় ওভেন।
মানে হবে। হুম হুম, আচ্ছা, খুবই সুন্দর।
এগুলোতে এগুলোতে এগুলো পড়বে আপনার এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে।
এটা দাম কত? এক হাজার টাকা।
এগুলো আবার ট্রে আছে,
আচ্ছা, হ্যাঁ, এগুলো রাখার জন্য ট্রে আছে।
এগুলো রাখার জন্য ট্রে আছে।
ও, এটা রাখার জন্য এই ট্রেটা।
এই ট্রেটা গাছের, এটা হ্যাঁ মাছ টাছ ফ্রাই করার জন্য এগুলো ভালো, ওভেনের মাধ্যমে।
আচ্ছা, খুবই চমৎকার, মাছ টাছ ফ্রাই করার জন্য। হ্যাঁ, ওভেনের মাধ্যমে।
এটা পুরাটা এক হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা প্রাইস কত? Okay fine. তারপর এই যে এখানে একটা খুব সুন্দর একটা মোড়া দেখা যায়, ফলের ঝুড়ি।
খুব সুন্দর একটা, হ্যাঁ ফলের জন্য, এটা ফলে আপনি ডাইনিং রুমে সুন্দর করে থাকা রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পড়বে পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ টাকা। গরম পানির রুম। হুম আচ্ছা, সেকেন্ড হ্যান্ড না?
গরম পানির রুম হিটার, একদম গরম পানির জন্য সেকেন্ড হ্যান্ড ইউজ হয়েছে।
হুম, ইউজ কি তো।
এগুলো আপনার কোয়ালিটি সেরকম। এটা মার্কেট প্রাইস আছে আপনার প্রায় সাড়ে ছয় হাজার টাকার মতো।
আচ্ছা, এটা তুমি তুমি কত টাকা বিক্রি করবে?
হ্যাঁ, আমার কাছে নিলে একমাত্র আড়াই হাজার টাকা, শুধু আড়াই হাজার টাকায়।
আড়াই হাজার টাকা। মানুষও বলবো যে এই দিন তো পনেরোশো টাকা বারোশো টাকা পাওয়া যায়, আড়াই হাজার টাকা হওয়ার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, এবার আছে আমার থেকে আছে, আমার থেকে সাতশো টাকা দামের আছে।
চারশো টাকা দামের এগুলো সাতশো।
হ্যাঁ, এগুলো সাতশো, আবার এগুলো হচ্ছে বারোশো, আবার এইটাও আছে, আবার এগুলো হচ্ছে বারোশো।
হুম আচ্ছা, হুম ওকে, তা ঠিক আছে দর্শক।
আমার থেকে কম দামি আছে, এটা হচ্ছে ভালো কোয়ালিটির।
হুম
এটা দেখবেন অনেকে এমআই কোম্পানির কত আছে, শাওমির, এটা ওই কোয়ালিটির থেকে অনেক বেটার।
আচ্ছা, হুম
এটা আমার থেকে মার্কেট প্রাইসের অর্ধেকের থেকে অর্ধেক।
লাস্ট কত রাখতে পারো সেটা বলো।
এটা লাস্ট যান আরো একশো টাকা কমাই দিলাম, চব্বিশশো টাকা রাখতে পারবো।
ওকে, ঠিক আছে। তারপর দর্শক এখানে বেশ কিছু আপনার বোতল আছে।
হুম,
হ্যাঁ, আপনারা চাইলে ছোটোখাটো আচার রাখার জন্য কিংবা যে যেটা পারেন রাখতে পারবেন, ওনার থেকে চায়া নিতে পারবেন।
এগুলো এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে ফিনিশ সহ।
হ্যাঁ বলেন। দেড়শো টাকা। হুম
আবার আপনার কতগুলো আছে ঢাকনা সহ মগ, এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম
আবার এগুলো হচ্ছে একশো টাকা করে।
আচ্ছা, তো পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা সব রকমেরই আছে।
এগুলো মগ ছাড়া, হ্যাঁ হ্যাঁ সব রকমের আছে।
হুম আচ্ছা আচ্ছা, মেলামাইন।
এগুলো দেখছেন মেলামাইনের কত কোয়ালিটি ভালো।
হুম হুম ওকে, তো এখানে প্লেট আছে, প্লেট আছে জাহাজের হেভি মানের, খুবই শক্ত শক্ত, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
এগুলো হচ্ছে কোরিয়ান মেলামাইন। হ্যাঁ,
ওগুলাকে কি বলে?
এগুলো হচ্ছে মাটির, মাটির যে কিন্তু এটা শাইনিংটা দেখছেন।
মাটির এগুলো?
হ্যাঁ, এগুলো মাটির, এগুলো আপনি দেখ, আমি না বললে আপনি চিনতে পারবেন না।
আচ্ছা, না না না, চেনার কোনো উপায় নেই, সিরামিক্সের মতন লাগে।
এগুলো দেখছেন, এগুলো শাইনিংটা সিরামিক্সের মতো। এগুলো আপনি ডাইরেক্ট আগুন, এগুলো ডাইরেক্ট আপনি আগুনে রান্না করতে পারবেন, ডাইরেক্ট আগুনে দিয়ে।
হুম, এই ঢাকনাটা দেখি। হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
আর একটা আছে, এটা ঢাকনা ছাড়া
আর একটা আছে কিন্তু এটা টাং না, এটা একটু স্পট আছে এদিকে, একটু হালকা স্পট আছে।
এক্সপোর্ট আছে। হ্যাঁ, একটু ভাঙা আছে। কত এটা?
এটা পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। এটা কি? এটা
এটা হচ্ছে আপনার কফি মেকার, এটা কফি মেকার একটা, এখানে সবকিছু আপনি দিবেন, চাপাল দিবেন।
কফি মেকার। হ্যাঁ, এখানে সবকিছু কিছু দিয়ে। হুম
এগুলো তো, এগুলো হিট হয়, এগুলো আপনি চুলা হিসেবে ইউজ করতে পারবেন, মানে গরম করার জন্য।
হুম আচ্ছা আচ্ছা,
আবার এখানের মধ্যে দিলেও হবে আপনার।
হুম
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এটা আবার মেড ইন হল্যান্ডের।
পাঁচ হাজার টাকা। ওকে, তারপরে এদিকে আসেন। আপনার এখানে এই শুগুলো দেখি,
দেখেন এগুলো একদম ফ্রেশ গামবুট।
গামবুট সেফটি।
হ্যাঁ, সেফটি সু।
তোমার তো মাতুল আছে, এখানে রাখো তো ভাইয়া, দেখি রাখো তো, রাখো।
হ্যাঁ, এটা নাম না, এটা এটা তো অনেক নরম, আপনাকে মাতুল দিয়ে
এই যে এই যে দর্শক বাড়ি দিচ্ছি, তো ভাঙে বাড়ি দিচ্ছি, কিছু হচ্ছে না। আর ভিতর সাইডটা হচ্ছে আপনার তুলা দিয়ে ফোমের মতন, খুবই আরামদায়ক।
দেখ, এটা দেখছেন, এটা হচ্ছে হ্যাঁ, এটা তো মাতুল হ্যামার, দেখছেন, এটাতে কিছু হবে না, এটা কিছু হবে না, এটাতে গাড়ি গেলেও আপনার কিছু হবে না।
এটা কি মাতুল? ওরে বাপরে, এই ওই যে আর ভাঙিয়ে দেবো। হুম, দশ টন পর্যন্ত ক্যাপাসিটি আছে এটার, দশ টন পর্যন্ত ক্যাপাসিটি। ফাইভ এস। দর্শক আমি আপনাদেরকে বলি, যারা এই ফাইভ এস মানে অর্থাৎ কি সেফটি, সেফটি বুট দেখেন, পিবিসি সেফটি বুট ফাইভ এস এর।
সাইজ দেওয়া যাবে।
তো এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার সাড়ে নয়শো টাকা করে, সাড়ে নয়শো টাকা।
সাড়ে নয়শো টাকা, নয়শো টাকা।
সরি, ঠিক আছে, নয়শো টাকা করে নিতে পারবেন আমার থেকে।
নশো টাকা, ঠিক আছে। ওকে, আমার ভিডিও দিকে আসলে সবসময় একটু কমে রাখার চেষ্টা করবা।
এগুলো আমার থেকে অনেক আছে ফ্রেশ। হ্যাঁ, আপনার সবসময় কমে রাখবো। এগুলো হচ্ছে থাইল্যান্ডি,
আচ্ছা, হুম,
এগুলো পড়বে আপনার দুশো টাকা করে।
দুশো টাকা। আর এখানে ইউজ পরিমাণ চাকু আছে দর্শক, এখানে চাকু আছে বিভিন্ন রকমের, আপনারা সালাদ টালাদ কাটার জন্য চামচ আছে।
এগুলো আছে, এগুলো একশো টাকা আছে।
তো কিমা মেশিন, কিমা করার জন্য আপনার এই যে এটা কি কি বলে, কিমা করার জন্য না, মাংস মাংস পিষানোর জন্য।
এটা কিমা, রসুন টসুন, মাংস ওগুলো পিছানোর জন্য হচ্ছে এটা।
ওকে, এটা দাম কত?
এটা পড়বে দুশো টাকা।
দুশো টাকা। তারপরে এটা কি, এটা হয়েছে যে আপনার ওয়েল্ডিং করার জন্য যে হেলমেট।
ওয়ার্নিং করার জন্য হলো।
আচ্ছা আচ্ছা, সামনের গ্লাস আছে।
হ্যাঁ, সামনের এটা তো গ্লাসটা পাইনি, কিন্তু যারা নিবে চাইলে ওই মাপের গ্লাস বানাই লাগাইতে পারে।
আচ্ছা, হ্যাঁ, হুম, এটার দাম কত?
এটা পড়বে আপনার চারশো টাকা।
চারশো টাকা। এটা মধ্যে সব রকমের আছে।
এটা দেখছেন একদম ফ্রেশ।
ওকে, ঠিক আছে। এই যে বেশ কিছু বাদলি আছে, বাদলিগুলো যারা ওই যে খামার আছে, ছাগলের খামার ক, গরুর খামার ক, তারপরে মুরগির খামার ক, এরা কম প্রাইজের ভিতরে বাদলি টোকায়, এগুলো নিতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, খামারের জন্য ছাগল। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে তাদের জন্য বেস্ট। এটা মুরগি এগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
আচ্ছা, কত করে রাখবা পিস? একটা ফালাও তো, একটা বাড়ি দাও তো
এগুলো বাড়িতে আপনার
দেখি। ভাঙবে না, মানে বাইরের বাইরের এগুলো বাংলাদেশি না।
এগুলো ভাঙবে না, এগুলো বাইরের, এগুলো বাংলাদেশি না, এগুলো হচ্ছে আপনার কোরিয়ান।
দেখছেন দর্শক, লাভ দিতে আছে।
এগুলো আপনার কিছু হবে না, কোরিয়ান।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো হচ্ছে দেড়শো টাকা করে আপনার।
দেড়শো টাকা। দেড়শো টাকা না, বেশি হাতে নিলে একশো টাকা করে রাখবা।
হ্যাঁ ঠিক আছে, বেশি বেশি নিলে একশো টাকা করে দিবে।
বেশি হাতে নিলে সবার জন্য একশো টাকা করে। হ্যাঁ, তারপরে একটা ক্রেট আছে, ক্রেট, এই ক্রেটটা কত?
এই ক্রেটটা এটা তো আসলে আমরা এখানে ইউজ করি, অসুবিধা নেই।
হুম, আচ্ছা আচ্ছা, ওরে ভাই অনেক বড়, এটা তো বাইরের রাষ্ট্রের।
এগুলো অনেক বড় দেখছেন, বাইরের একদম ফ্রেশ দেখছেন, মানে বাংলাদেশের নেই, এটা হচ্ছে কোরিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আমার বাংলাদেশের গুলো আরো ছোট। না না, বাংলাদেশের গুলো আরো ছোট।
হ্যাঁ, বাংলাদেশের গুলো আরো ছোট।
হ্যাঁ, তো এটার দাম কত?
এটা কেউ নিলে পড়বে আপনার চারশো টাকা পড়বে।
আচ্ছা, তারপর একটা ভালো একটা বোতল গ্লেন আছে। হ্যাঁ, এগুলো কত?
এটা দেখছেন, এটা পড়বে আপনার দুইশো।
এটা কত? দেখছেন দর্শক, দেওয়া হয়েছে কত? দুইশো টাকা।
হ্যাঁ দুইশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে পঁচিশ লিটারের।
দর্শক, সামনে রস আসতেছে, রসের সন্ধ্যা আছে, আমরা রস বিক্রি করতে পারেন।
হ্যাঁ,
এটা ড্রাম আছে সাদা।
এটা ড্রাম সাদা, কিন্তু এটার ঢাকনাটা পাইনি।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
এটা পড়বে আপনার, এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ওকে, তো দর্শক, এইটা এই একটা মালামাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কি?
এটা আপনার ব্রেকুম ক্লিনার।
হ্যাঁ, ওই আপনার ফ্লোর, হ্যাঁ হ্যাঁ, কার্পেট এগুলো ক্লিন করে।
হ্যাঁ, ফ্লোর কার্পেট ইয়া পরিষ্কার করে। কিন্তু এটা এটা হান্ড্রেড টেন, এটা মাত্র আজকে নিছি।
আচ্ছা, এটার দাম কত?
এটা এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। তো আরো অন্য অন্য মালামাল আছে দর্শক, আমি এই সবগুলো দেখানো সম্ভব না। কিংবা টুলস, টুল বক্স হিসেবে ইউজ করতে পারবেন।
এগুলো আপনার বিভিন্ন টুলস বক্স ছোটো আছে বড় আছে, এগুলো পড়বে আপনার একশো পঁচিশ টাকা করে কেজি।
হুম, একশো পঁচিশ টাকা কেজি, ধর একশো টাকা করে কেজি।
কেজি আচ্ছা ঠিক আছে।
হুম, একশো টাকা করে কেজি। ওকে, তারপরে এখানে আছে ট্রান্সফর্মার কনভার্টার, এটার দাম কত?
এগুলো কনভার্টারগুলো আমরা এখন টেস্ট করি নাই তো, তাই ভালো নাকি খারাপ ওইটা বলতে পারি না।
আচ্ছা, ওকে। তারপর সোনালী কালারটা,
সোনালি কালার এটা পড়বে দুই হাজার টাকা।
এটা কি অরিজিনাল
হ্যাঁ, এটা অরিজিনাল আপনার অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের এটা।
অ্যালুমিনিয়ামের? তারপরে নিচন একটা আছে।
তারপরে এগুলো এগুলো আলোচনা সাপেক্ষে একটা।